প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
তারেক রহমান নির্বাসন থেকে দেশের ১১তম প্রধানমন্ত্রী। অন্যদিকে বিরোধী দলীয় নেতা হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান, উপনেতা নাহিদ ইসলাম। বিভাজন ছাড়াই ২৯৬ এমপি শপথ পাঠ করিয়ে ইতিহাস গড়লেন সিইসি। প্রধানমন্ত্রী তারেক রহমানকে ভারত সফরের আমন্ত্রণ, সম্পর্ক আরও জোরদারের বার্তা জাপানের প্রধানমন্ত্রী, বৈঠক করেছেন মালদ্বীপের রাষ্ট্রপতি। নতুন মন্ত্রিসভায় চট্টগ্রামের নেতাদের দাপট, মোট ৪৯ সদস্যের মন্ত্রিসভা গঠন করছে বিএনপি। সকালে 'না বলার পর দুপুরে শপথ নিলেন জামায়াতের সংসদ সদস্যরা। আব্বাস, নজরুল ইসলাম রিজভী সহ ১০ জনকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ। অন্যদিকে টেকনোক্রেট শপথ নিয়েছেন ৩ জন। গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টের রিট, অন্যদিকে আইনি লড়াইয়ের ঘোষণা শিশির মনিরের। সুদানের বাজারে ড্রোন হামলা নিহত ২৮। অন্যদিকে পাকিস্তানের জঙ্গি হামলা নিরাপত্তা বাহিনীর ১১ সদস্য ও শিশু নিহত। জামায়াতের ঘোষণা পর এবার ট্যাক্স ফ্রি গাড়ি ও সরকারি প্লট নেবেন না বিএনপির এমপিরা। অস্ট্রেলিয়াকে বিদায় করে সুপার এইটে জিম্বাবুয়ে। অন্যদিকে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে সাকিব মাশরাফির বিষয়ে নমনীয়তার কথা জানালেন আমিনুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দীর্ঘ ১৭ বছর পর দেশের মানুষ এবার অবাধ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করে নতুন সরকার গঠন করেছে। সেই সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দেশের ১১তম এই প্রধানমন্ত্রীর ক্যারিশমেটিক নেতৃত্বে বিএনপি এবারের নির্বাচনে এককভাবে ২১১ আসনে ভূমিধস বিজয় পেয়েছে। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন এবং কণ্টকাকীর্ণ রাজনৈতিক পথ পাড়ি দিয়ে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। নির্বাসনে থেকেও তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন, গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিরোধী দলীয় চিফ হুইপ হচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংসদ সদস্যদের শপথ শেষে সংসদীয় দলের সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার সংসদ সদস্যদের শপথ শেষে এমন তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদে নির্বাচিতদের কোনো বিভাজন ছাড়াই শপথ পাঠ করিয়ে ইতিহাস গড়লেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার সকালে তিনি দ্বিতীয় কোনো সিইসি হিসেবে শপথ পাঠ করান। এর আগে একজন সিইসি এই সুযোগ পেলেও সকল দলের সদস্যদের শপথ পাঠ করাতে পারেননি। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকার অনুপস্থিত থাকায় এই দায়িত্ব এসে পড়ে সিইসির উপর। বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানকে সুবিধাজনক সময়ে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ মঙ্গলবার প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিয়ে ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা আমন্ত্রণ পত্রটি তারেক রহমানের হাতে তুলে দেন। ১৬ ফেব্রুয়ারি সই করা চিঠিতে মোদী লিখেছেন, আপনাকে ডাক্তার জোবাইদা রহমান এবং আপনার কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে সুবিধাজনক সময়ে ভারত সফরের আমন্ত্রণ জানাচ্ছি। ভারতে আপনাদের জন্য উষ্ণ অভ্যর্থনা অপেক্ষা করছে। অন্যদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করায় তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী তাকাইচি সানায়ে। তিনি দুই দেশের কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারের আশাবাদ ব্যক্ত করেছেন। এদিকে নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানের সাথে বৈঠক করেছেন মালদ্বীপের রাষ্ট্রপতি ড মোহাম্মদ মুইজ্জু। মঙ্গলবার শপথ গ্রহণ অনুষ্ঠানের পর এ বৈঠক হয়। বৈঠকে মালদ্বীপের রাষ্ট্রপতি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিজয়ের জন্য প্রধানমন্ত্রী তারেক রহমান এবং বিএনপিকে অভিনন্দন জানান। বিএনপি নেতৃত্বাধীন সরকারের নতুন মন্ত্রিসভায় চট্টগ্রাম বিভাগ থেকে সর্বোচ্চ ১২ জন পেয়েছেন মন্ত্রিত্ব। চট্টগ্রাম বিভাগের ১২ জন হলেন পূর্ণমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, আব্দুল আওয়াল মিন্টু, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জাকারিয়া তাহের, দীপেন দেওয়ান, আনম এহসানুল হক মিলন, মোহাম্মদ আমিরুর রশিদ ও ড খলিলুর রহমান। প্রতিমন্ত্রী জুনাইদ আব্দুর রহিম সাকি ও মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। অন্যদিকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ মঙ্গলবার বিকেল ৪টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ নিলেন বিএনপির নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভার সদস্যরা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে শপথ বাক্য পাঠ করান। তার সাথে মন্ত্রিসভার মোট ৪৯ জন সদস্য শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে মন্ত্রিপরিষদ থেকে নতুন মন্ত্রীদের দপ্তর বন্টন বা মন্ত্রণালয় বন্টনের আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন জামায়াতে ইসলামী সংসদ সদস্যরা। তাদের শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এর আগে বিএনপির সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের শপথ গ্রহণ না করায় জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের সংসদ সদস্যরা দুটি শপথের কোনটি না নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছিলেন, বিএনপি সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়ায় ১১ দলীয় জোটে নির্বাচিত সংসদ সদস্যরা কোনো শপথ গ্রহণ করবে কিনা এটি নিয়ে জোটভুক্ত দলগুলোর সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে শেষমেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্যরা দুটি শপথই নিলেন। মন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদমর্যাদায় ১০ জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান। মন্ত্রী পদমর্যাদায় মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, আহমেদ মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ ও রাশেদ আল মাহমুদ তিতুমীরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আর প্রতিমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে হুমায়ুন কবির, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম, জাহেদ উর রহমান, মাহদি আমিন ও রেহান আসিফ আসাদকে। অন্যদিকে এবারে মন্ত্রিসভায় টেকনোক্রেট মন্ত্রী ও প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ৩ জন। টেকনোক্রেট মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ডক্টর খলিলুর রহমান ও মোহাম্মদ আমিনুর রশিদ। এছাড়া টেকনোক্রেট প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আমিনুল হক। টেকনোক্রেট বলতে বোঝায় এমন ব্যক্তিকে যিনি রাজনীতিবিদ না হয়েও বা এমপি নির্বাচিত না হয়েও নির্দিষ্ট কোনো প্রযুক্তিগত, পেশাগত বা একাডেমিক দক্ষতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা বা নীতি নির্ধারণে ভূমিকা রাখেন। গণভোটের ফলাফলের কার্যকারিতা স্থগিত চেয়ে দায়ের করা রিট আবেদনের বিরুদ্ধে আদালতে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য জানান। শিশির মনির বলেন, গণভোটের ফলাফলের কার্যকারিতার উপর নিষেধাজ্ঞা চেয়ে দায়ের করা রিট মামলা আমরা আদালতে মোকাবেলা করব ইনশাআল্লাহ। এর আগে গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করে এবং ১৩ ফেব্রুয়ারি ঘোষিত ফল বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। মঙ্গলবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataul Majid Touhid জনস্বার্থে এই রিট দায়ের করেন। সুদানের মধ্যাঞ্চলীয় কর্দোফান অঞ্চলের একটি বাজারে ড্রোন হামলায় অন্তত ২৮ জন নিহত হয়েছেন। এছাড়া আরও বহু মানুষ আহত হয়েছেন বলে একটি মানবাধিকার সংগঠন জানিয়েছে। বেসামরিক নাগরিকদের উপর সহিংসতা পর্যবেক্ষণকারী সংগঠন ইমার্জেন্সি লয়ার্স সোমবার এক বিবৃতিতে জানায়, উত্তর কর্দোফান রাজ্যের সোদারি শহরের আল সাফিয়া বাজারে ড্রোন হামলা চালানো হয়। অন্যদিকে আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের বাজাউর জেলায় জঙ্গি হামলা নিরাপত্তা বাহিনীর ১১ সদস্য ও এক শিশু নিহত হয়েছে। মঙ্গলবার পাকিস্তান সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের এই জেলায় এক চেকপয়েন্টে সোমবার বিস্ফোরক ভর্তি একটি গাড়িযোগে সন্ত্রাসী হামলাটি চালানো হয়।
বিএনপি সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি ও সরকারি প্লট না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার নতুন সরকারের সংসদীয় দলের প্রথম সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে বিএনপি মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান জানান, দলের সাংসদরা কেউ ডিউটি ফ্রি গাড়ি বা সরকারি বরাদ্দে কোনো প্লট গ্রহণ করবেন না। জিম্বাবুয়ে আয়ারল্যান্ড ম্যাচটি ঘিরে চলছিল অনেক হিসেব নিকেশ। এই লড়াইয়ের ফলাফলের উপর নির্ভর করছিল তিন দলের সুপার এইটে খেলার ভাগ্য। কিন্তু খেলা তো দূরের কথা, টসই হতে দিল না বৃষ্টি। তাতে বিশ্বকাপের পরের ধাপে জায়গা করে নিল জিম্বাবুয়ে। আশা শেষ হয়ে গেল অস্ট্রেলিয়া ও আয়ারল্যান্ডের। পাল্লেকেলেতে মঙ্গলবার টি-20 বিশ্বকাপের বি গ্রুপের ম্যাচে আইরিশদের মুখোমুখি হওয়ার কথা ছিল জিম্বাবুয়ের। প্রায় ২.৫ ঘণ্টা অপেক্ষার পর ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। তাতে ৩ ম্যাচে ৫ পয়েন্ট নিয়ে সুপার এইটে উঠল জিম্বাবুয়ে। অন্যদিকে নবনির্বাচিত বিএনপি সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়ে সাকিব আল হাসান ও মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে থাকা মামলার সমাধানের কথা বললেন আমিনুল হক। জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক জানান, তারা ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে রাজনীতির বিবেচনা না করে এগোতে চান এবং সাকিব ও মাশরাফির ব্যাপারে তাদের সরকার নমনীয় অবস্থান নেবে। এমনকি সাকিবের দেশে ফেরার কথাও বললেন তিনি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com।
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.